আসসালামু আলাইকুম প্রিয় দর্শক ছোট্ট একটি ঘটনা ছোট্ট একটি সংবাদ হয়তো অনেকেরই চোখ এড়িয়ে গেছে কিন্তু এই ঘটনার যে ব্যাপ্তি যে গভীরতা যে বিশেষ ইঙ্গিত তা অবশ্যই অবশ্যই বিশেষ তাৎপর্য বহন করে অন্তত আমি মনে করি ঘটনাটি হচ্ছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের তিনটি হলের প্রবেশ পথে পাকিস্তানের প্রতীকী পতাকার উপর দিয়ে হেঁটে প্রতিবাদ জানিয়েছে একদল শিক্ষার্থী সোমবার বিকেলে জিয়াউর রহমান হল এবং বিজয় একাত্তর হলের প্রবেশ পথে এ ধরনের ঘটনা ঘটে তার আগে রবিবার বিশ্ববিদ্যালয়ের সার্জেন্ট জহুরুল হক হলের প্রবেশ পথে একই ধরনের ঘটনা ঘটনা হয় এবং একই সঙ্গে ডাকসুর ভবনের সামনে একই ধরনের ঘটনা ঘটনা হয় প্রশ্ন হচ্ছে যে যারা এই প্রতিবাদ কর্মসূচি আয়োজন করল এই সাহসিকতার দৃষ্টান্ত তুলে ধরল কি আওয়ামী লীগের রাজনীতির সঙ্গে জড়িত তারা কি ছাত্রলীগের কেউ নিশ্চয় না এ কারণেই বলছিলাম যে এই বিষয়টি কি ইঙ্গিত বহন করছে আমি সে বিষয়ে পরে আসছি এবং প্রথমে একটু বলে রাখি যে কোন দেশের পতাকাকে অবমাননা করা অসম্মান করা আমি কোনোভাবেই সমর্থন করি না তবে এই যে শিক্ষার্থীরা কতটা সতর্কতার সঙ্গে কতটা সচেতনভাবে তারা প্রতীকী পতাকা করে তার উপর দিয়ে হেঁটে গিয়ে প্রতিবাদ জানিয়েছে এটিও অবশ্যই বিশেষ দৃষ্টি দেওয়ার মতন প্রতিকে সেই পতাকায় কি লেখা হয় সেখানে লেখা ছিল নো কম্প্রোমাইজ উইথ রাজাকার যারা প্রতিবাদ করেছেন তারা বলছেন যাদের ত্যাগ ও রক্তের বিনিময়ে আমরা স্বাধীন সার্বভৌম বাংলাদেশ অর্জন করেছি একই সঙ্গে আমরা ঘৃণা ও প্রতিবাদ জানাই সেই পাক হানাদার বাহিনী এবং তাদের দোসর রাজাকার আলবাদরদের প্রতি যারা আমাদের মা বন্দির উপর নির্বিচারে নির্যাতন চালিয়েছে এবং মুক্তিযোদ্ধাদের নৃশংসভাবে হত্যা করেছিল তারা বলছেন এই প্রতিবাদ এই ক্ষোভ সবই আমাদের ইতিহাসের প্রতি দায়বদ্ধতা এবং মানবতার প্রতি অঙ্গীকার থেকে উৎসারিত। আশা করি ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে আমাদের এই উচ্চারণ স্বাধীনতার মূল স্বাধীনতার মূল্য স্মরণ করিয়ে দেবে এবং ভবিষ্যৎ প্রজন্মকে অন্যায়ের বিরুদ্ধে দৃঢ় থাকার বার্তা দেবে বলছি যে এই ঘটনাটি আমার দৃষ্টি দৃষ্টিতে অনেক বড় তার কারণ স্বাধীনতা বিরোধী শক্তির যে আস্ফলন পুরো দেশ জুড়ে গণমাধ্যম থেকে শুরু করে প্রশাসনের সর্বত্র সেখানে এই ঘটনাটিকে একেবারে এড়িয়ে যাওয়ার কিছু নেই এর কদিন আগে অর্থাৎ পয়লা ডিসেম্বর রাতে আমরা দেখলাম সাংস্কৃতিক সংগঠন উদীচি শিল্পী গোষ্ঠী শিল্পী গোষ্ঠী তারা যে মোমবাতি প্রজ্বলন কর্মসূচির আয়োজন করলো সেখানে প্রকাশ্যে জয় বাংলা স্লোগান তুলে ধরা হলো মানে একটু খেয়াল করে দেখুন যে এদেশে জয় বাংলা স্লোগানকে উচ্চারণ করছে আমাদের মুক্তিযুদ্ধের স্লোগান এগুলো তো আওয়ামী সম্পত্তি নয় মুক্তিযুদ্ধের স্লোগান আমাদের জাতীয় সম্পদ সেই ধরনের স্লোগান কেউ দিচ্ছে পাকিস্তানের কর্মকাণ্ডের বা পাকিস্তানের দোষদের কর্মকাণ্ডের কেউ বিরুদ্ধে স্লোগান উচ্চারণ করছে সেগুলো বিশেষ গুরুত্ব দিয়ে তুলে ধরতে হচ্ছে এই যে যেমন আমি কথা বলছি কথা বলার কথা নয় তার মানে এই দেশ কোথায় গেছে কোথায় নিয়ে যাওয়া হচ্ছে এর পিছনে ক্রিয়ান ভূমিকা পালন করছে সবই আমরা জানি প্রকাশ্যে যেখানে ষোলোই ডিসেম্বর আমাদের বিজয় দিবসকে নোংরা ভাষায় গাল দেওয়া হচ্ছে লাখো শহীদের জায়গায় যেখানে তাদের সংখ্যা উচ্চারণ করা হচ্ছে হাজার বা সহস্র বলে মুক্তিযুদ্ধকে বিসিএস এর পরীক্ষায় মুক্তিযুদ্ধকে প্রতিরোধ যুদ্ধ বা অন্য চাকরির ক্ষেত্রে যেসব প্রশ্ন আসছে সেখানে প্রতিরোধ যুদ্ধ বলে অভিহিত করা হচ্ছে ষোলোই ডিসেম্বর আমাদের বিজয় দিবস হতে পারে না এরকম রাষ্ট্রদ্রোহী কথাবার্তা বলা হচ্ছে পাঁচ আগস্টের পর থেকে প্রকাশ্যে বঙ্গবন্ধুকে বিশ্বাসঘাতক বলা হচ্ছে ৩২ নম্বর বুলডোজার দিয়ে গুড়িয়ে দেওয়া হচ্ছে হাতুড়ি সাবল চালানো হচ্ছে আর এর পক্ষে সাফাই গাইছেন আমাদের প্রধান উপদেষ্টা প্রেস সচিব শফিকুল আলম তিনি বলছেন ধানমন্ডি বত্রিশ অনেকের কাছে শেখ মুজিবের একটা বাড়ি কেবল আমি একসেপ্ট করি যে অনেকের মেমোরির সঙ্গে এটা জড়িত কিন্তু কিন্তু ওইটার সঙ্গে মুক্তিযুদ্ধের কোনো সম্পর্ক দেখি না কি ভয়াবহ ধরনের ইতিহাস বিকৃতি করা হচ্ছে কি করাই বা হবে না কেন প্রধান যেখানে বলেই রেখেছেন যে রিসেন্ট বাটনে প্রেস করা হয়েছে পাঁচ আগস্ট মুক্তিযুদ্ধের সব স্মৃতিচিহ্নগুলো ধ্বংস করে ফেলা হচ্ছে মুক্তিযোদ্ধাদের উপরে মব সৃষ্টি করা হচ্ছে গলা চেপে ধরে টুটি চেপে ধরে শূন্যে তুলে ধরা হচ্ছে এত এত ঘটনায় আমাদের রাজনৈতিকগুলো আমাদের রাজনৈতিক দলগুলো যেখানে প্রতিবাদ জানাচ্ছে না খুব শক্তভাবে মিউ মিউ করে কিছু না বললে নয় সেভাবে বলছে কেউ এগুলোকে চ্যালেঞ্জ করছে না এদেশের একটি অংশ মনে করছে যে তারা সফল হয়ে গেছে মুক্তিযুদ্ধের তারা তাদের যে পরাজয় তার প্রতিশোধ নিতে পেরেছে এবং তার দৃষ্টান্ত তো আমাদের সামনে সাম্প্রতিক সময় অনেকভাবে আসছে পাকিস্তানের রাজনৈতিক নেতারা বলছে যে দুই পাকিস্তান এক হবে মানে বাংলাদেশ পাকিস্তানের অন্তর্গত হবে পাকিস্তানের প্রধানমন্ত্রী শাহবাজ শরীফ ভারতের সাথে যুদ্ধের সময় বা সার্জিক্যাল স্ট্রাইকের পরে তারা তাদের জায়গা থেকে নিজেদের বিজয় উল্লেখ করে মন্তব্য করছেন শাহবাদ শরীফ যে এটি একাত্তরের প্রতিশোধ এই যখন অবস্থা বাংলাদেশের তখন এই যে কোনো ধরনের বিশেষ শক্তির ছায়া ছাড়াই একদল শিক্ষার্থী ঢাকা বিশ্ববিদ্যালয়ে যেভাবে প্রকাশ্যে যে বিশ্ববিদ্যালয় এখন শিবিরের দখলে সেই বিশ্ববিদ্যালয়ে এরকম সাহসের সঙ্গে পাকিস্তানের প্রতীকী পতাকার উপর হেঁটে গিয়ে তারা যে প্রতিবাদ জানাচ্ছে এটাই অন্ধকারে অনেক বড় অনেক বড় মশাল এবং বাংলাদেশের যে কোনো সংকটে বাংলাদেশের যে কোনো বিপদে যখন ছাত্ররা আগে নেমে এসেছে আমরা সেই ছাত্রদের খুঁজে পাচ্ছিলাম না বরং ছাত্রদের একটা বড় অংশ বড় অংশকে আমরা একটা ঘোরের মধ্যে থাকতে দেখছি বাংলাদেশের অস্তিত্বকে তারা অস্বীকার করছে ঠিক সেই মুহূর্তে একদল শিক্ষার্থীর এই প্রতিবাদ আমাদের মনে করিয়ে দেয় বাংলাদেশ পথ হারাবে না এবং যতদিন এই বাংলাদেশ থাকবে ততদিন